আমি একজনকে আল্লাহর কসম করে বলেছিলাম তাকে বিয়ে করব, সে বিদেশে থাকে, তাকে আসতে তার আসতে অনেক সময় লাগবে দেশে, অন্যদিকে আমার অনেক বয়স হয়ে যাচ্ছে, এখন আমার করণীয় কি? বোন সালমা, আপনি যদি কারোর সঙ্গে প্রতিজ্ঞা করে থাকেন যে আপনি তাকে বিবাহ করবেন, তার সঙ্গে বিবাহ বসবেন, আপনার পরিবারও তাতে সম্মত থাকে, তো আপনার এই ওয়াদাতে দোষের কিছু আপনি করেননি যদি তার সাথে অবৈধ হারাম কোনো সম্পর্ক যোগাযোগ না রাখেন। তবে আপনার এই শপথ রক্ষা করতে গিয়ে আপনি আপনার বয়স দেরি বা বেড়ে যাচ্ছে এবং বিবাহের সুযোগ কমে যাচ্ছে এবং আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তার মানে আপনার এই শপথ আপনি রক্ষা করতে পারছেন না। এখন শপথ ভঙ্গ করাটা আপনার জন্য কল্যাণকর মনে করছেন। যদি এরকম হয় তাহলে সহিহ মুসলিম হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা আলা ইয়ামিনিন ফারআ গায়রাহা খায়রাম মিনহা, যে ব্যক্তি কোনো শপথ করবে এরপর শপথ করার পর অন্য কোনোটি অর্থাৎ শপথ ভঙ্গ করাটাকে সে ভালো মনে করে, তাহলে সেক্ষেত্রে ফালিয়াতিহা, সে শপথ ভঙ্গ করবে, ওয়া ইউকাফির আন ইয়ামিনিহি, এবং তার শপথ ভঙ্গের জন্য কাফারা বা ক্ষতিপূরণ দিবে, তাতে সে গুনাহগার হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনি তার সাথে যে ওয়াদা করেছেন সে ওয়াদা রক্ষা করতে পারছেন না, এজন্য আপনি গুনাহগার হবেন না, কারণ সে আপনাকে স্বাভাবিক সময়ের চাইতে অনেক বেশি বিলম্ব করাচ্ছে। তো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি নিজের ক্ষতি হয়ে যাচ্ছে, সে অনেক বেশি বিলম্ব করে ফেলছে, এই কারণে আপনি যদি তার সাথে কৃত ওয়াদা রক্ষা না করেন আপনি গুনাহগার হবেন না। তবে আপনি যেহেতু শপথ করেছেন এজন্য শপথ ভঙ্গ করে অন্যত্র বিয়ে বসে গেলে আপনাকে শপথের কাফারা দিতে হবে। শপথের কাফারা সম্পর্কে সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বলেছেন। কয়েকটি অপশন আছে আমাদের কাছে। এক নম্বর হলো দশ দশজন মিসকিনকে আপনি খাদ্য দিতে পারেন, অথবা তাদেরকে কাপড় চোপড় দিতে পারেন, কৃতদাস আজাদ করার বিষয়টি রয়েছে। আর যদি এগুলোর কোনোটি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তিনটি রোজা রাখলে আপনি ইনশাআল্লাহ কসমের কাফারা আদায় করে ফেলবেন।